আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রোজের মতো আমিও আজকেও সকালে চলে এসেছি জামা কাপড় ধুতে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। বাবু এদিকে উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, তো এখন খেলছে ঘুম থেকে উঠে পড়ে। আজ মুড ওর ভালো আছে, তো কিছু ব্রেকফাস্ট করে নিয়ে আমি চলে যাচ্ছি সোজা নিচে রান্না করতে। আজ সেরকম কিছুই রান্না হবে না। তো এখানে কয়েকটা বেগুনকে কুচি কুচি করে করে ভেজে নিচ্ছি, ওগুলো ভাজা হবে। তো আজ সবাই বলেছে এই গরমে কেউ কিছুই খেতে চাচ্ছে না, তাই যে ভাজা ভুজি আর ডালই করবো। তো এই দেখো বেগুন বেগুনগুলোকে আমি সামান্য লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আজ ডাল টক হবে, আম ডাল এই গরমে আহা খেতে কি ভালো লাগে। তো এদিকে দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই আবার তেল দিয়ে আমি ওর মধ্যে ভুজি আলু ভাজা বসিয়ে দেবো। আলুগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলোকে তুলে দিচ্ছি এবার কড়াইতে, ওগুলোকেও ভেজে নেবো। একদিক থেকে ভালোই হলো, সবাই এটা সেটা খেতে চাইছে না, আমার রান্নার ঝামেলাটা একটু কমে গেল। তো এদিকে আমি দেখো ডাল সেদ্ধ করতেও বসিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ততক্ষণ আমি ওদিকে গিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে ভিডিও শ্যুট করা হয়নি, আজকে ব্রেকফাস্টে ইপ্পি খেয়েছিলাম। এদিকে দেখো আলুটাকে আমি হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। তো শেষের দিকে যেমন প্রত্যেকটা ভাজাতে আমি দিই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। লঙ্কা গুঁড়ো দিলে কি বলতো একটু ঝাল ঝাল একটু নুন নুন টেস্টটা একটু ভালো লাগে বেশি। এদিকে আমার ডাল সেদ্ধও হয়ে গেছে, এবার ওর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো আর সামান্য লবণও দিয়ে দেবো। দিয়ে আবার একটু জল দিয়ে ওটাকে ফুটতে বসিয়ে দেবো। এই গরমে আম ডাল সব থেকে ফেভারিট আমার, আম ডাল হলে আর কিছুই লাগবে না। তো দেখো আমি ডালটাকে একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। দিয়ে ডালটাও ফুটে গেছে, ডালটাকে আমি বাগার দিয়ে নেবো। তো যেমন নর্মাল এমনি ছকের ডাল করে সেরকমই ছক দিয়ে নেবো। আজকের ওয়েদারটাও খুব ভালো, আজ দুদিন থেকেই বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তো আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, সকাল থেকেই খুব একটা বেশি রোদ ওঠেনি, বেশ হাওয়াও হচ্ছে।
বৃষ্টি হলেই বেশ শান্তি, গাছপালারাও একটু শান্তি পাবে, মানুষজনও একটু শান্তি পাবে। তো এদিকে দেখো বাবু ডালিয়া বসিয়ে দেবো। ডালিয়াতে আমি কেটে নিয়েছি একটু সামান্য লাউ গ্রেট করে নিয়েছি, সুইট পটেটো গ্রেট করে নিয়েছি, একটু ডাল দিয়ে দিয়েছি। ওগুলোকে কুকারের মধ্যে সামান্য হলুদ, অল্প একটু নুন আর গোলমরিচ পাউডার দিয়ে একটু সামান্য তেল দিয়ে জল ঢেলে ওটাকে বসিয়ে দেবো কুকারে। দিয়ে পাঁচ থেকে সাতটা সিটি দিয়ে নেব। তো এখন আমি ওপরে চলে এসেছি, ওকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, তো খাওয়ারও রেডি করে দিয়েছি, ওকে খাওয়াবো। আজ দুপুরে দেখো ঘুমোয়নি, এখনও অবধিও খেলাতেই মধ্যে আছে। তো আমি ওকে নিয়ে চলে যাবো নিচে। দেখো এখন বাজে সন্ধ্যে ছটা, তো অন্যদিন সন্ধ্যে ছটার সময় পুরো বিকেলই থাকে, কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, সন্ধ্যে ছটার সময় পুরো সন্ধে হয়ে গেছে। বেশ হাওয়াও হচ্ছে, ভালো লাগছে বাইরে থাকতে, মনে হয় বাড়ির ভেতরে যেতেই ইচ্ছে হচ্ছে না আজকে। বাবুকে নিয়ে এখানেই আমি দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ পরে চলে যাবো রান্না করতে। তো এদিকে দেখো সয়াবিনকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো জল এ করে তুলে রেখে দিয়েছি। এদিকে পটল আলু কুচানো আছে, পেঁয়াজ কুচানো আছে। পটলগুলোকে ভেজে তুলে নেবো। পটলগুলো একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণে ভেজে নেবো সামান্য লবণ দিয়ে। তো এদিকে আমি ডালটা হয়ে গেছে, আগেই বসিয়ে দিয়েছিলাম ডাল, ভাত আর ডালটা হয়ে গেছে। পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পটল রান্নায় পটল না ভাজলে পটলের সেরকম স্বাদ হয় না, কেমন একটা যেন কাঁচা কাঁচা গন্ধ করে। তাই পটলকে সবসময়ই ভেজে নিই, সবাই আশা করি তাই করে। তো আলুগুলোকে ওই তেলে আবার ভেজে নিচ্ছি লাল করে। সামান্য লবণ দিয়ে দেবো আলুতে, দিয়ে ওগুলোকেও লাল করে ভেজে তুলে নেবো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আবার ওই তেলেই আমি সয়াবিনগুলোকেও দিয়ে দেবো। সয়াবিনগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ওটাতে জল ঝরিয়ে নিয়ে ভালো করে চেপে চেপে জল বার করে নিয়ে ওর এবার সয়াবিনগুলোকে কড়াইতে তুলে দিয়েছি। ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ওগুলোকে ভেজে নিচ্ছি।
সয়াবিনগুলো কড়াইতে লেগে যাচ্ছিলো বলে আবার একটু তেল দিলাম। এই দেখো একটু ভাজতে গিয়ে একটু বেশিই ভাজা হয়ে গেছে সয়াবিনগুলো, কিছু কিছু সয়াবিন পুড়ে গেছে। আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি ওই কড়াইতে। সয়াবিনটা রান্না বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দুটো তেজপাতা, সামান্য চিনি, অল্প একটু লবণ দিয়ে দেবো। চিনিটা ভাজা হয়ে ওপরের দিকে উঠে আসলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে নেড়ে চেড়ে লাল করে নিয়ে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর দুপুরে ঘুমোইনি, ভীষণ ঘুম পাচ্ছে। এ দেখো সামান্য লঙ্কা গুঁড়ো এবার দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু ধনে জিরে গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আজকে ভীষণ ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমিয়ে ঘুমিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমার আধা ঘন্টা হলেও ঘুমোতে হয়, কিন্তু আজকে বাবু ঘুমোতেই দিল না। পুরো দুপুর ধরে পাপার সঙ্গে আমার সঙ্গে ভীষণ বদমাশি করেছে। তো এদিকে জল কষানো হয়ে গেছে মশলাটা, তো আমি ওর মধ্যে যে ভেজে রেখেছিলাম সয়াবিন আলু পটল ওগুলোকে তুলে দিয়েছি একসঙ্গে। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে আবার একটু জল দিয়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমার কষানো হয়ে গেছে, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার একটু বেশি করে জল দিয়ে দেবো। ওটাকে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এখন আমি বাবুর জন্য ওটস বানিয়ে নেবো। ততক্ষণ আমি সাফোলা ওটসটা ইউজ করি, তো ওটা আমি পাঁচ চামচ নিয়ে নিচ্ছি সাফোলা ওটস। আজকে ওটস মিল্ক বানাবো, ওগুলো নিয়ে নিয়েছি। এদিকে দেখো আমার সয়াবিন আলুর তরকারিটা রান্না হয়েই গেছে। তো সামান্য ওপর থেকে আমি ধনে জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে সয়াবিনটাকে নামিয়ে নেবো। এবার এদিকে ওর ওটস রান্নার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, ওতে দু চামচ দুধ দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে ওটসগুলোকে দিয়ে দেবো।
মিষ্টি হওয়ার জন্য আমি একটু তাল মিষ্টি যেটা হয় ওটাকে পাউডার করে রেখেছিলাম, ওটাকে একটু দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে গাঢ় হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। গাঢ় বলতে একেবারে খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। একটা দশ মাসের বাচ্চা যেভাবে খেতে পারে, তো সবাই বাচ্চা সমান খেতে পারে না। তো এই দেখো আমার বাবু ঠিক এরকম কনসিস্টেন্সিটাই খায়, তো আমি এরকম করেই বানিয়ে নিয়েছি। এবার ওকে খাওয়াবো। এখানে ওরা পড়তে এসছে, এখন বাজে নটা, ওদের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তো ছুটি দিয়ে দিয়েছি। এদিকে দেখো বৃষ্টি এসছে, তো এখন বাবুও ঘুমিয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আজকের মতো এতটাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।